যারা যারা আছো প্লিজ live-এ জয়েন্ট করো। কে কে বন্ধুরা আছো প্লিজ জয়েন্ট করো, যে যে আছো। যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা live-এ জয়েন্ট করো। কে কে আছো live-এ জয়েন্ট করো। যে যে বন্ধুরা live-এ জয়েন্ট হচ্ছ প্লিজ তোমরা কমেন্ট করো। কে কে live-এ জয়েন্ট করেছো প্লিজ কমেন্ট করো, কে কে আছো। যে যে বন্ধুরা live-এ জয়েন্ট করছো প্লিজ কমেন্ট করো, কে কে আছো। যে যে বন্ধুরা live-এ জয়েন্ট করছো প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে live-এ জয়েন্ট করছো। প্রত্যেকটা বন্ধুকে বলছি, তোমরা যারা live-এ অ্যাড হচ্ছ প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে live-এ জয়েন্ট করেছো। যে যে বন্ধুরা live-এ জয়েন্ট করছো, জয়েন্ট করেছো।
আচ্ছা, তোমরা কমেন্ট করো, তারপর আমি কথা বলছি। তোমরা কমেন্ট করো কে কে live-এ জয়েন্ট করছো, তোমরা কথা বলো। তোমরা যদি কমেন্টে কথা বলো তারপর আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। প্লিজ তোমরা কমেন্ট করো কে কে live-এ জয়েন্ট করছো। যদি আমার সাউন্ড তোমাদের কাছে গিয়ে পৌঁছায় প্লিজ তোমরা কমেন্ট করো। যে যে বন্ধুরা live-এ জয়েন্ট করছো প্লিজ তোমরা কমেন্ট করো কে কে live-এ জয়েন্ট করছো। অভিজিৎ মল্লিক, হাই, হ্যালো, কোথা থেকে বলছো বলো? অভিজিৎ কোথা থেকে বলছো? হ্যালো। কালনা, আচ্ছা কালনা, বুঝলাম। কেমন আছো বলো? কালনা জানি, তুমি কেমন আছো বলো? আজকে ফার্স্ট দেখছি আমার live-এ তোমাকে। তোমার বাড়ি? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্টে। আজকে তোমাকে আমি ফার্স্ট দেখছি আমার live-এ। যে যে বন্ধুরা live-এ জয়েন করছো প্লিজ তোমরা কমেন্ট করো। আর তোমরা যদি কমেন্ট করে কথা না বলো তাহলে তো আমি কথা বলতে পারবো না, একা একা তো কথা বলা যায় না, বলো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে তোমাকে ফার্স্ট দেখলাম আমার live-এ। তুমি কেমন আছো বলো? আচ্ছা ভালো আছো, বুঝলাম। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? খাওয়া হয়েছে? আর কি করো বলো তুমি?
যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো। যে যে বন্ধুরা live এ জয়েন করছো প্লিজ তোমরা কমেন্ট করো। আচ্ছা, হয়েছে। তুমি কি করো? তোমার হ্যাঁ, আমারও খাওয়া হয়েছে, আমি খেলাম, খেয়ে live এ এলাম। আজকে তুমি ফার্স্ট না আমার live এ? আচ্ছা, যে বাকি বন্ধুরা আছো, অনেকজন বন্ধু আছো, প্লিজ তোমরা কমেন্ট করো কে কে live এ জয়েন করছো। যে যে বন্ধুরা live এ জয়েন করছো প্লিজ তোমরা কমেন্ট করো কে কে live এ জয়েন করছো। অভিজিৎ, একটা লাইক ডান করো। দেখো, তুমি আমার সাথে কথা বলছো মানে আমি তোমার নাম জানলাম, তোমার পরিচয় জানলাম, তুমি আমার বন্ধু হলে। বাট যারা কমেন্ট করছো না, আমি তাদের নামও জানি না, তাদের সঙ্গে আমার পরিচয়ও নেই। ঠিক আছে, তাই বলছি প্রত্যেকটা বন্ধুকে তোমরা কমেন্ট করো। আচ্ছা অভিজিৎ, তুমি কি আছো না live থেকে বেরিয়ে গিয়েছো বলো? আর এরকম কেন হয় বুঝি না। যেদিন কমেন্ট করবে না তো কেউ করবে না, যেদিন কমেন্ট করবে সেদিন আমি পড়ে মানে রিপ্লাই দিতে পারি না। এত তাড়াতাড়ি কমেন্ট বের হয় যে জন্য আমি মানে রিপ্লাই দিতে পারি না। আচ্ছা, আছি। এরকম কেন হয় বুঝতে পারি না। আজকে যে তুমি এখন একা কথা বলছো, দেখো একটাই কমেন্ট শো করছে। আর যেদিন সবাই কমেন্ট করবে সেদিন সবাই একসাথে করবে, আর যেদিন করবে না কেউ কমেন্ট করবে না। তাহলে যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে live দেখছো প্লিজ কমেন্ট করো তোমরা। তোমায় বৌদি বলে ডাকবো? সেটা তোমার ইচ্ছা, কি করে বলবো বলো। তুমি দিদি বলেও ডাকতে পারো, বৌদি বলেও ডাকতে পারো, তাই না বলো? সব মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি করতে হয়, তাই না? দিদি বলতে পারো, কোনো অসুবিধা নেই, বৌদিও বলতে পারো। যে যে বন্ধুরা live এ জয়েন্ট হচ্ছ প্লিজ প্লিজ তোমাদেরকে বলছি তোমরা কমেন্ট করো। আর অভিজিৎ লাইক দাও। অভিজিৎ প্লিজ একটা লাইক ডান করো, তুমি তোমার নাম জানি তাই জন্য তোমাকেই বলছি। আর বাকি যে বন্ধুরা আছো তোমরা কমেন্ট করতে পারছো না, কিন্তু লাইক তো দিতে পারো, একটা লাইক ডান করো। যে বন্ধুরা আছো, যে কোনো আমার দিদি ভাই, আমার বোন বা দাদা ভাইরা যে কেউ আছো, প্লিজ তোমরা একটা করে লাইক ডান করো। হয়তো কথা বলছো না, আমি তোমাদের নাম জানি না, কিন্তু তোমরা লাইক তো করতে পারো বলো। কথা হয়তো বলতে পারো না, অনেক প্রবলেম থাকে, সেই জন্য হয়তো কথা বলতে পারো না।
যারা যারা আছো তোমরা কমেন্ট করো, কে কে বন্ধুরা জয়েন্ট করছো তোমরা কমেন্ট করো। দেখো, আমি সবাইকে চিনি এমনটা নয়, কিন্তু তোমরা যদি কথা বলো অবশ্যই তোমাদেরকে চিনতে পারবো। যারা আমার আগে এসেছো live এ তাদেরকেও চিনতে পারবো, আর যারা live এ আসোনি তাদেরকেও চিনতে পারবো। সেই জন্য বলছি যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো। আচ্ছা, তোমরা যদি কমেন্ট না করো, কথা না বলো, তাহলে আমি কিভাবে কথা বলি বলো? ঠিক আছে, তোমরা কথা বলো। যে যে বন্ধুরা আছো তোমরা কথা বলো। কারেন্ট চলে গেছে। যাই হোক, এদিকে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আচ্ছা, কে কে আছো প্লিজ কথা বলো এখন।
যারা যারা live জয়েন করছো, প্লিজ তোমরা কথা বলো live। আচ্ছা, যারা যারা live জয়েন করছো, তোমরা কমেন্ট তো করো। হাই, বলো, কি করছো বলো? তাহলে তুমি কথা বলো, কেউ কমেন্ট করছে না। ঠিক আছে, তুমি কথা বলো তাহলে। বলো, ফোনে কথা বলাও যা আর live কথা বলাও তাই, একই ব্যাপার। ঠিক আছে? কি বলো তো, live অনেকজন আছে, বাট কেউ কথা বলছে না। তাহলে তুমি এখানেই কথা বলো আমার সঙ্গে। বলো এখানে কথা। তুমি কি আছো, না live থেকে বেরিয়ে গেছো, বলো?
আরে পেঁচা, তোমায় বলছি, তুমি কি আছো না live থেকে বেরিয়ে গেছো? কেমন আছো? এটা আবার কেমন কথা? কেমন আছো? যে তুমি কি করছো বলো, খাওয়া দাওয়া করলে? আচ্ছা, ফোন করে তো বলো না কেমন আছো, তাহলে এখন বলছো কেমন আছো? live বলে বলছো কেমন আছো? live বলে জিজ্ঞাসা করছো না কেমন আছো? তো ফোন করলে তো জিজ্ঞাসা করো না কেমন আছো, একদিনও জিজ্ঞাসা করো না। পেদনি লাগুক গা, পেদনি লাগুক গা। দেখো, অলরেডি আমার নাম তো পেঁচি, তাহলে আমাকে তো পেঁচি বা পেতনির মতনই লাগবে, তাই তো? লাগুক গে, আর এরকম কথা বলো না, আমার খুব হাসি পাচ্ছে live-এ, জানো তো? এরকম কথা বলো না। না, তুমি খাওয়া দাওয়া করেছো বলো? এরপরে পেতনি লাগছে তো, তাহলে তোমাকে গিয়ে ধরবো, বুঝলে? রাত্রিবেলায় তুমি যখন ঘুমাবে, যদি আমাকে পেতনি লাগে, তাহলে তো তোমাকে গিয়ে ধরবো এরপরে। পেতনি তো হচ্ছে রাত্রিবেলায় ভয় দেখায় না, তো তোমাকে ভয় দেখাবো গিয়ে। পাগলি, হ্যাঁ একদম। এরকম কি কথা বলো? পেদনি, পাগলি, পেঁচি, বলো। আচ্ছা, যদি পাগলি হই তাহলে তুমি পাগলা হবে, তাই না? বলো। আর খাওয়া দাওয়া করেছো বলো? কি হলো, তুমি কি live থেকে বেরিয়ে গিয়েছো বলো? তুমি কি live থেকে বেরিয়ে গেলে? আর যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা কমেন্ট করো। কে কে বন্ধুরা আছো তোমরা কমেন্ট করো। নো, তুমি খাওয়া দাওয়া করোনি এখন? বুঝলাম, তুমি খাওয়া দাওয়া করোনি।
তোমার মেয়েরা কেমন আছে? ভালো আছে, ভালো আছে। তোমার কথাটা না যোগ করলেও পারতে, বুঝলে? একা নয় আমার। আজকে কি দিয়ে ভাত খাবে বলো? আচ্ছা, তোমাকে বলছি কি দিয়ে ভাত খাবে তুমি বলো। আজকে কি ডিম ভাজা দিয়ে ভাত খাবে? আর বাকি বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করো, যারা যারা আসো তোমরা কমেন্ট করো, আর একটা করে লাইক করো যে যে বন্ধুরা আছো। কাকে বলছো? প্যাঁচাকে বলছি, যে প্যাঁচা, যার নাম প্যাঁচা, আমি তাকে বললাম, প্যাঁচাকে বললাম। এরপরে যে প্যাঁচা সে বুঝে নাও কাকে বললাম। কে প্যাঁচা? এখানে যে আছে, এখানে যে আছে সে প্যাঁচাকে বললাম। যার নাম প্যাঁচা সে বুঝে নেয় কাকে বললাম। আর বাকি বন্ধু আছো এখানে 14 জন, প্লিজ তোমরা কমেন্ট করো। 14 জন বন্ধু আছো, প্লিজ তোমরা কমেন্ট করো। যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো কে কে আছো live এ।
বুঝতে পারছি না আমি তো। আচ্ছা, কি বুঝলাম না, কি লিখেছো? ডিলিট করবে না যদি কিছু ভুল লিখো। বুঝতে পারছি না, আমি তো একা কোম্পানি কোম্পানি করছি, তাহলে কমেন্ট করছি, তাহলে পেঁচা কি এটাই হবে না? কমেন্ট কমেন্ট হবে না ওটা? বুঝতে পারছি না, আমি তো একা কমেন্ট করছি, তাহলে পেঁচা কি? তাহলে যে কমেন্ট করছে সেই, তাহলে যে কমেন্ট করছে সেই। ভুল হয়েছে, হ্যাঁ। আরে ভুল হলেও আমি জানি ভুলটা ঠিক করতে, বুঝলা? মানে কি বলতো, কিছু কিছু মানুষের মুখের ভাষা আর মনের ভাষা বুঝতে পারি, তাই বুঝতেই পারলাম ওটা কোম্পানি না, ওটা কমেন্ট হবে, বিশেষ করে তোমার, তাই না বলো? হ্যাঁ ঠিক আছে, আমি লাইভটা কাটছি। আচ্ছা তুমি বলো, তোমার কি খাওয়া হয়ে গেছে? আগে বলো, প্লিজ আমাকে একটু রিপ্লাই দিয়ে দাও, তোমার কি খাওয়া হয়ে গেছে? আরে একটু বলো হ্যাঁ কি না, পেঁচা তোমায় বলছি, বলো হ্যাঁ কি না। না। কখন খাবে বলো? তোমার কতক্ষণ টাইম লাগবে? সবকিছু কাজ কমপ্লিট করতে কতক্ষণ লাগবে বলো? ডিম ভাজা, ভাত খাওয়া কতক্ষণ লাগবে বলো? বলো আমাকে একটু জানাও যে কতক্ষণ তোমার টাইম লাগবে। দেরি আছে? খেতে দেরি আছে? তাহলে আমি লাইভটা কাটছি, কেটে লাইভটা আর একবার চালু করছি। লাইভটা কাটছি, কেটে চালু করছি, জানো নেটের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে।